প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন মৃত্যুর সময় পাঁচজন ফেরেশতা এসে মৃত পথযাত্রীকে কি বলে? মৃত্যুর সময় যখন মানুষের আত্মা বের হতে থাকে তখন তার কাছে পাঁচজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা তখন আসে যখন তার আত্মা শেষ নিঃশ্বাস পর্যন্ত পৌঁছে যায়, আর সেই ফেরেশতা জিজ্ঞাসা করে, আজ তোমার শক্তিশালী শরীর কোথায় গেল? এরপর যখন আত্মা পুরোপুরি বের হয়ে যায় তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আজ তোমার ধন দৌলত কোথায় গেল যেগুলো তুমি জমা করে রেখেছিলে? এরপরে যখন জানাজা ওঠানো হয় তখন তৃতীয় ফেরেশতা এসে বলে, আজ তুমি এত লম্বা সফরে বের হয়েছো যা এর আগে কখনোই হওনি, আর আজকে তোমাকে এমন জায়গায় শোয়ানো হবে যে নিঃশ্বাসটাও নিতে পারবে না। এরপর যখন তাকে কবরে শোয়ানো হবে তখন চতুর্থ ফেরেশতা এসে বলবে, কাল পর্যন্ত তুমি জমিনের উপরে চলাচল করেছো আর আজ তুমি জমিনের নিচে শুয়ে আছো। এরপরে যখন কবরে মাটি দেওয়া হয় আর সবাই চলে যায় তখন পঞ্চম ফেরেশতা এসে বলে, তোমার সব আপনজন চলে যাচ্ছে, আর যদি কেউ থেকেও যেত তাহলেও কোনো উপকারেও আসতো না। আজকে তুমি হয়তো জান্নাতের সুসংবাদ পাবে, নয়তো জাহান্নামের। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুল।